কম্পিউটারে যে ডেটা বা তথ্য থাকে সেগুলোকে ঠিকঠাক সাজিয়ে রাখা, মানে সর্টিং করাটা আসলে কতটা দরকারি বলুন তো?
খুবই দরকারি। ভাবুন একবার, লাইব্রেরিতে যদি সব বই এলোমেলো থাকত।
হ্যাঁ, বা ধরুন পরীক্ষার রেজাল্টের লিস্ট, নিজের র্যাঙ্ক খুঁজে পাওয়াই যেত না।
ঠিক, ডেটা তাড়াতাড়ি খুঁজে বার করতে বা ধরুন অ্যানালিসিস করতে সর্টিং ছাড়া তো উপায় নেই।
একদম। তো আজ আমরা এই Sorting algorithm নিয়েই কথা বলবো, তাই না?
হ্যাঁ, কম্পিউটার সায়েন্সের একটা খুব মৌলিক একটা বিষয় এটা। মানে বিভিন্ন রকম সর্টিং পদ্ধতি আছে, কোনটা কেমন দ্রুত কাজ করে আর কখন কোনটা ব্যবহার করা ভালো, এগুলোই সহজ বাংলায় বোঝার চেষ্টা করব আমরা।
দারুণ। তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক। এই যে সর্টিং সমস্যাটা বলছেন, এটা আসলে কি?
সর্টিং মানে খুব সহজ, কিছু ডেটা এলিমেন্ট, ধরুন সংখ্যা বা নাম বা রোল নাম্বার, সেগুলোকে একটা নির্দিষ্ট নিয়ম মেনে সাজানো।
যেমন ছোট থেকে বড়?
হ্যাঁ, বা বড় থেকে ছোট, বা নামের ক্ষেত্রে বর্ণানুক্রমে, এই আর কি।
বেশ, তাহলে একদম সরল কিছু algorithm দিয়ে শুরু করি, যেমন সিলেকশন সর্ট।
অবশ্যই। সিলেকশন সর্ট মানে এর ধারণাটা খুব সিম্পল। পুরো লিস্টটা থেকে সবচেয়ে ছোট যে ডেটাটা, সেটাকে খুঁজে বের করে একদম প্রথমে নিয়ে আসা হয়।
আচ্ছা।
তারপর বাকি যে লিস্টটা পড়ে রইল, সেখান থেকে আবার সবচেয়ে ছোটটাকে খুঁজে এনে দ্বিতীয় জায়গায় রাখা হয়। এভাবেই চলতে থাকে।
ও, বুঝেছি। অনেকটা ক্লাসে যেমন অ্যাটেন্ডেন্স নেওয়ার সময় সবচেয়ে কম রোল নম্বর ডেকে আগে দাঁড় করাই, সেরকম।
একদম ঠিক, ঠিক ওই রকমই।
কিন্তু এটা কি খুব এফিশিয়েন্ট? মানে স্পিড কেমন?
এখানেই সমস্যাটা। ডেটা লিস্টটা আগে থেকে সাজানোই থাকুক বা পুরো এলোমেলো, সিলেকশন সর্টের সময় লাগে মোটামুটি O of n square.
O, N square! তার মানে তো ডেটা বাড়লে সময় অনেক বেড়ে যাবে।
হ্যাঁ, ডেটা ডাবল হলে সময় লাগবে প্রায় 4 গুণ। বেশ স্লো কিন্তু। তাহলে বলুন তো, এটা কখন কাজে লাগতে পারে?
সেটা ভাবার বিষয়। আচ্ছা, এরপর ইনসার্শন সর্ট। শুনেছি এটা নাকি তাসের কার্ড সাজানোর মতো।
হ্যাঁ, ঠিক শুনেছেন। ইনসার্শন সর্টে একটা করে ডেটা এলিমেন্ট নেওয়া হয় আর সেটাকে, মানে আগে থেকে যেটুকু সর্ট করা আছে, তার ঠিকঠাক জায়গায় ইনসার্ট করা হয়।
ও আচ্ছা, যেমন হাতে তাস এলে আমরা সাজিয়ে রাখি, নতুন কার্ডটা ঠিক জায়গায় গুজে দিই।
একদম তাই। হাতে থাকা সাজানো কার্ডগুলোর মধ্যে নতুনটাকে সঠিক জায়গায় বসানো।
আর এটার স্পিড সিলেকশন সর্টের মতোই কি O of n square?
এখানে একটা মজার ব্যাপার আছে। যদি লিস্টটা প্রায় সর্টেড থাকে, মানে অল্প কিছু এলিমেন্ট এদিক ওদিক, তাহলে ইনসার্শন সর্ট কিন্তু খুবই ফাস্ট, প্রায় ON হয়ে যায়।
ওহ, দারুণ তো!
কিন্তু হ্যাঁ, গড়পড়তা বা সবচেয়ে খারাপ কেসে এটাও ON square. তাহলে ভাবুন, কোন ধরনের ইনপুটের জন্য ইনসার্শন সর্ট সবচেয়ে ভালো ফল দেবে?
আচ্ছা, আর বাবল সর্ট?
নামটা খুব শোনা যায়। ওটা কি জিনিস, সংক্ষেপে?
বাবল সর্ট? ওটাতে পাশাপাশি দুটো এলিমেন্টকে তুলনা করা হয়। যদি তাদের ক্রম ঠিক না থাকে, মানে ছোটটা পরে আর বড়টা আগে থাকে, তাহলে তাদের জায়গা বদল বা সোয়াপ করা হয়। বারবার করা হয় যতক্ষণ না পুরোটা সর্টেড হচ্ছে।
আর বাবল নাম কেন?
কারণ প্রতিবার এই প্রসেসটা চালালে সবচেয়ে বড় বা ছোট এলিমেন্টটা অনেকটা বুদবুদের মতো ভেসে লিস্টের শেষে বা শুরুতে চলে যায়, তাই এই নাম। কিন্তু পারফরম্যান্সের দিক থেকে এটাও গড়পড়তা O of n square.
বলুন তো, বাবল সর্ট নামটা কেন দেওয়া হয়েছে?
এই O of n square algorithm গুলো তো দেখছি বেশ সময় নেয়। এর চেয়ে ফাস্ট কিছু নেই?
আছে তো। এখানেই আসে আরও এফিশিয়েন্ট algorithm গুলো। এদের টাইম কমপ্লেক্সিটি সাধারণত O of n log n। এরা অনেক দ্রুত।
O of n log n, আচ্ছা। যেমন?
যেমন ধরুন মার্জ সর্ট। এটা একটা খুব জনপ্রিয় আর নির্ভরযোগ্য algorithm. এটা ডিভাইড অ্যান্ড কনকোয়ার নীতিতে চলে।
ডিভাইড অ্যান্ড কনকোয়ার, মানে ভাগ করো আর জয় করো।
হ্যাঁ, ঠিক তাই। লিস্টটাকে বারবার অর্ধেক করে ভাগ করা হয়। করতে করতে একদম একটা এলিমেন্টে নিয়ে আসা হয় প্রত্যেকটা ভাগকে।
মানে একদম ছোট ছোট ভাগ। হ্যাঁ, কারণ একটা এলিমেন্ট তো নিজেই সর্টেড, তাই না? তারপর ওই সর্টেড ছোট ছোট ভাগগুলোকে আবার জোড়া লাগানো হয়, মানে মার্জ করা হয়।
ও আচ্ছা, যেমন ধরুন দুটো আলাদা সর্টেড খাতার সেটকে একসাথে মিলিয়ে একটা বড় সর্টেড সেট বানানো।
এক্স্যাক্টলি। আর এর সবচেয়ে বড় সুবিধা হলো, ডেটা যেমনই হোক, মানে বেস্ট, অ্যাভারেজ বা ওয়ার্স্ট কেস, সবেতেই এর time complexity O of n log n।
বাহ, এটা তো খুব ভালো, কোনো অসুবিধা নেই।
একটা অসুবিধা বলতে পারেন, ওই যে মার্জ করার সময়, মানে জোড়া লাগানোর সময় ডেটা রাখার জন্য এক্সট্রা মেমোরি বা স্পেস লাগে। বলুন তো, মার্জ সর্টের জন্য অতিরিক্ত মেমোরির প্রয়োজন হয় কেন?
বুঝেছি। আরেকটা খুব ফেমাস নাম তো কুইক সর্ট। ওটাও কি একই রকম?
হ্যাঁ, কুইক সর্টও ডিভাইড অ্যান্ড কনকোয়ার ব্যবহার করে, তবে এর কাজের ধরন একটু আলাদা।
কি রকম?
এখানে লিস্ট থেকে একটা এলিমেন্টকে পিভট হিসাবে বেছে নেওয়া হয়। তারপর পুরো লিস্টটাকে এমনভাবে সাজানো হয় যাতে ওই পিভটের থেকে ছোট সব এলিমেন্ট তার আগে চলে আসে আর বড়গুলো তার পরে চলে যায়।
ও আচ্ছা, পিভটটা মাঝখানে বা কোথাও একটা।
হ্যাঁ, তারপর যে দুটো ভাগ তৈরি হলো, মানে পিভটের আগের আর পরের অংশ, সেগুলোকে আবার একইভাবে কুইক সর্ট করা হয়, মানে রিকার্সিভলি।
এটার উদাহরণ কি হতে পারে?
ধরুন লাইনে অনেক ছাত্রছাত্রী দাঁড়িয়ে আছে। একজনকে বেছে নিলেন, পিভট। এবার তার চেয়ে খাটোদের লাইনের বাঁদিকে পাঠালেন আর লম্বা সবাইকে ডান দিকে। তারপর বাঁদিকের দল আর ডান দিকের দলকে আবার একইভাবে।
বুঝেছি। দারুণ আইডিয়া তো। এর স্পিড কেমন? মার্জ সর্টের মতোই?
গড়পড়তা, মানে অ্যাভারেজ কেসে কুইক সর্ট খুবই দ্রুত, O n log n।
অনেক সময় মার্জ সর্টের থেকেও ফাস্ট কাজ করে বাস্তবে। কিন্তু এর একটা সমস্যা আছে।
কিন্তু?
ওয়ার্স্ট কেসে, মানে খুব খারাপ পরিস্থিতিতে, যেমন ধরুন লিস্টটা যদি আগে থেকেই সর্টেড বা রিভার্স সর্টেড থাকে আর পিভট যদি ঠিকঠাক বাঁধা না হয়, তাহলে এর পারফরমেন্স খারাপ হয়ে O(n^2) হয়ে যেতে পারে।
ও, তাহলে তো মুশকিল। এই ওয়ার্স্ট কেস এড়ানোর কি কোনো উপায় আছে?
হ্যাঁ, আছে। যেমন পিভটটাকে র্যান্ডমলি সিলেক্ট করা বা লিস্টের মাঝখানের এলিমেন্টকে পিভট নেওয়া, এরকম কিছু টেকনিক আছে। আচ্ছা বলুন তো, কুইক সর্টের ওয়ার্স্ট কেস পারফরমেন্স এড়ানোর জন্য কি কৌশল নেওয়া যেতে পারে?
ইন্টারেস্টিং। আচ্ছা, আরেকটা নামও বেশ শুনি, হিপ সর্ট। ওটা কেমন?
হিপ সর্ট আরেকটা O(n log n) algorithm. এটা একটা বিশেষ data structure ব্যবহার করে, যেটাকে বলে হিপ, সাধারণত ম্যাক্সহিপ বা মিনহিপ।
হিপ, সেটা কি জিনিস?
হিপ হলো একটা গাছের মতো data structure, যেখানে পেরেন্ট নোড সবসময় তার চাইল্ড নোডগুলো থেকে বড়, ম্যাক্সহিপ, বা ছোট, মিনহিপ হয়। তো হিপসর্টে প্রথমে পুরো ডেটা লিস্টটাকে একটা হিপে কনভার্ট করা হয়।
আচ্ছা, তারপর?
ধরুন ম্যাক্সহিপ বানালাম, তাহলে সবচেয়ে বড় এলিমেন্টটা রুটে বা শীর্ষে থাকবে। এবার ওই শীর্ষের এলিমেন্টটাকে সরিয়ে লিস্টের একদম শেষে রাখা হয়।
ও।
আর বাকি যে হিপটা রইল, সেটাকে আবার ঠিকঠাক করে হিপ বানিয়ে নেওয়া হয়। এই প্রসেসটা চলতেই থাকে। প্রতিবার সবচেয়ে বড়টা বের করে শেষে পাঠানো হয়, অনেকটা টুর্নামেন্টের নকআউট পর্বের মতো।
ইন্টারেস্টিং। এর সুবিধা কি?
এর বড় সুবিধা হলো এটার ওয়ার্স্ট কেস পারফরমেন্সও O(n log n), quick সর্টের মতো খারাপ হওয়ার ভয় নেই। আর এটা ইন প্লেস সর্টিং, মানে মার্জ সর্টের মতো এক্সট্রা মেমোরি প্রায় লাগে না। বলুন তো, হিপসর্ট কি ইন প্লেস Sorting algorithm?
বাহ, তাহলে ON square R ON log N, এই দুই ধরনের algorithm দেখলাম। এর চেয়েও কি ফাস্ট কিছু হয়? মানে একদম লিনিয়ার টাইমে, ON স্পিডে?
হ্যাঁ, কিছু বিশেষ ক্ষেত্রে সম্ভব। এমন কিছু Sorting algorithm আছে যারা এলিমেন্টগুলোর মধ্যে তুলনা না করেই সর্ট করতে পারে।
তুলনা না করে? কিভাবে?
তারা এলিমেন্টগুলোর মানের উপর ভিত্তি করে সর্ট করে। এই যেমন ধরুন কাউন্টিং সর্ট।
Counting sort?
হ্যাঁ, এটা তখনই খুব ভালো কাজ করে যখন ডেটা এলিমেন্টগুলোর মানের রেঞ্জটা খুব বেশি বড় না হয়। এটা গুনে গুনে সর্ট করে ফেলে।
ও, আর?
আছে রেডিক্স সর্ট, যেটা সংখ্যা বা স্ট্রিংয়ের ডিজিট বা অক্ষর ধরে ধরে সর্ট করে। আর একটা হলো বাকেট সর্ট, যেটা ডেটা যদি মোটামুটি সমানভাবে ছড়ানো থাকে তখন খুব ভালো কাজ করে। এরা কিছু শর্ত মানলে O(n) টাইমেই সর্ট করে ফেলতে পারে।
ওয়াও, O(n), তাহলে তো সবসময় এগুলোই ব্যবহার করা উচিত।
না, এখানে কিন্তু সীমাবদ্ধতাটা। এই algorithm গুলো কিন্তু জেনারেল পারপাস নয়, মানে সব ধরনের ডেটার জন্য বা সব পরিস্থিতিতে এরা ভালো কাজ করে না।
যেমন?
যেমন বললাম, কাউন্টিং সর্ট যদি ডেটার রেঞ্জ খুব বড় হয়, ধরুন 1 থেকে 1 কোটি, তাহলে আর এফিশিয়েন্ট থাকে না, প্রচুর মেমোরি লাগে। বাকেট সর্ট ডেটা যদি এক জায়গায় গুচ্ছ হয়ে থাকে, তাহলে ভালো পারফর্ম করে না।
রেডিক্স সর্টও সংখ্যার ডিজিট বা স্ট্রিংয়ের দৈর্ঘ্যের ওপর নির্ভর করে।
ও আচ্ছা, মানে এরা স্পেশাল কেসের জন্য। এদের প্রধান লিমিটেশনটা কি তাহলে?
এদের প্রধান সীমাবদ্ধতা হল এরা ডেটার ধরন বা বিন্যাসের উপর খুব বেশি নির্ভরশীল, সব ক্ষেত্রে ব্যবহার করা যায় না।
বুঝেছি। তাহলে এতগুলো algorithm, তাদের টাইম কমপ্লেক্সিটি, মানে এই ON square, ON log n, ON, এগুলো মনে রাখার কি কোনো সহজ উপায় আছে?
হ্যাঁ, একটা সহজ কথা মনে রাখতে পারেন। মানে সাধারণ algorithm গুলো যেমন সিলেকশন, ইনসার্শন, বাবল, এরা একটু ধীরে চলে, এন স্কোয়ার। যেগুলো একটু বুদ্ধি খাটিয়ে বানানো, ডিভাইড এন্ড কনকোয়ার ব্যবহার করে, যেমন merge sort, quick sort, heap sort, তারা বেশ দ্রুত, এন লগ এন। আর কিছু স্পেশাল algorithm আছে যারা নির্দিষ্ট শর্তে রকেটের গতিতে চলে, মানে রৈখিক বা লিনিয়ার টাইমে, এন।
দারুণ সামারি তো। সাধারণগুলো ধীরে এন স্কোয়ার, বুদ্ধিমানগুলো দ্রুত এন লগ এন, আর বিশেষগুলো শর্ত সাপেক্ষে রৈখিক এন। খুব সহজে মনে থাকবে।
<laughs> হ্যাঁ, মোটামুটি এরকম।
তাহলে মোদ্দা কথা হলো, কোনো একটা Sorting algorithm কিন্তু সব সমস্যার জন্য সেরা নয়, তাই না?
একদমই তাই। ডেটার পরিমাণ কত, ডেটাগুলো কি ধরনের, আগে থেকে কতটা সর্টেড আছে, মেমোরি কতটা ব্যবহার করা যাবে, এ সব অনেক কিছুর উপর নির্ভর করে ঠিক করতে হয় কোন algorithm টা ব্যবহার করা হবে।
আর এটাই একজন ভালো প্রোগ্রামারের স্কিল, তাই তো? পরিস্থিতি বুঝে সঠিক টুলটা বেছে নেওয়া।
ঠিক বলেছেন।
আচ্ছা, আমাদের যারা শুনছেন তাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। যদি এমন হয় যে ডেটা লিস্টটা প্রায় সর্টেড, মানে খুব অল্প কিছু এলিমেন্ট শুধু এলোমেলো হয়ে আছে, তাহলে কোন algorithm টা সম্ভবত সবচেয়ে ভালো পারফর্ম করবে বলে মনে হয়?
ভালো প্রশ্ন। আসলে এই সর্টিং algorithm গুলো শেখাটা শুধু পরীক্ষার জন্য পড়া নয়, এটা ভালো সফটওয়্যার বানানোর, ডেটাকে ঠিকমতো কাজে লাগানোর একেবারে গোড়ার কথা।
হ্যাঁ, সেটা তো বটেই।
আজকের দিনে big data, artificial intelligence, machine learning, এই সব কিছুর পেছনেই কিন্তু এই রকম এফিশিয়েন্ট algorithm এর খেলা। ডেটাকে দ্রুত প্রসেস করার ক্ষমতাটাই আসল। তাই algorithm এর এই দুনিয়াটাকে জানার, বোঝার আগ্রহটা কিন্তু চালিয়ে যেতে হবে। এটাই ভবিষ্যতের টেকনোলজির ভাষা।